দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে চিংড়ি মাছের চপের রেসিপি শেয়ার করব। প্রথমেই আমরা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো এবং আদা রসুন বাটা দিয়ে গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর আমরা দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর দেব সেদ্ধ করে রাখা আলু মাখা আর নুন, গরম মশলার গুঁড়ো, চাট মশলা দিয়ে দেবো। তারপর ভালো করে আলুর সাথে মশলাগুলো মিশিয়ে নেব। এরপর কড়াইতে আবার তেল গরম করে আমরা কুচো চিংড়িগুলিকে একদম ঝরঝরে না হওয়া পর্যন্ত ভেজে নেব। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো রান্না করা আলু মাখা। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখো, আমি যেমন শেপ করেছি তোমরা তেমন শেপের করে নিতে পারো অথবা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। এবারে আমি 3টে ডিম গুলে নিয়েছি আর নিয়েছি টোস্ট বিস্কুট গুঁড়ো করে। এবার আমরা চপের পুরটিকে ডিমের গোলায় ভালোভাবে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নেব। এরমভাবে আমরা দুবার ডবল কোটিং করব। তারপর আমরা গরম তেলে গরম গরম ভেজে নেব। দেখো, আমাদের চপ রেডি।